হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকের তারিখটা হলো আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার। আর আজকে রবিবার ছুটির দিন, তাই আমরা আজকে বেড়াতে যাচ্ছি, আমি, riko আর rikoর পাপা তিনজনে মিলে। তো আমরা ট্রেনে করে এখন যাচ্ছি পাঁশকুড়া স্টেশন। পাঁশকুড়া স্টেশন থেকে আরেকটু গেলে khirai। khiraiয়ের নাম তোমরা নিশ্চয়ই সবাই শুনেছো। khiraiতে প্রচুর ফুলের চাষ হয়। তো আমরা আজকে ছুটির দিনে ভাবলাম যে একটু khirai ঘুরে আসি, কোনোদিনও তো যাওয়া হয়নি, তো অ্যাটলিস্ট দেখে আসি কেমন ওখানে ফুল চাষ হয়। তো তোমরাও আমাদের সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা পুরোটাই। তো আমরা হলদিয়া থেকে ট্রেন ধরে পাঁশকুড়া স্টেশনে চলে এসেছি। আর দেখো এই যে এইটা হচ্ছে পাঁশকুড়া স্টেশন। তো স্টেশন থেকে নেমে অন্য মানে প্ল্যাটফর্মে যেতে হবে khirai যাওয়ার ট্রেন ধরার জন্য। আর khirai যাওয়ার ট্রেন ধরতে গেলে মেদিনীপুর লোকাল বা খড়গপুর লোকাল ধরে যেতে হবে। তো ওই যে দেখো আমরা যাচ্ছি। তো একটু ভাবলাম আমার মুখটাও তোমাদের দেখিয়ে দিই, আর কারণ ভিডিওটা পুরোটাই আমি বানাচ্ছিলাম। আর riko এদিকে দেখো চকলেট দেখে চকলেট খেতে চাইছে, তো ও বললো যে এই চকলেটটা নেবে, ছোট ছোট দানা দানা চকলেট। তো এটাকে আমরা জেঠি চকলেট বলি। তো riko বললো আমি ওই চকলেটটা নেব। তো rikoর জন্য ওই চকলেটটা আর ওই প্যাকেটটা জানো দশ টাকা নিয়েছে ওই কটা চকলেট। যাই হোক, বাচ্চা ছেলে বলেছে চকলেট খাবে বলে, তাই ওকে চকলেট কিনে দেওয়া হলো। তো আমরা এখনও স্টেশনে ওয়েট করছি যে ট্রেনটা কখন আসবে। যাই হোক, এখন এখানে এই ভিডিওটা এই পাঁশকুড়া স্টেশনেই হলো। তারপরে গিয়ে একদম তোমাদেরকে khiraiতে গিয়ে ভিডিও করে দেখাচ্ছি যে ওখানে কি হলো না হলো। তো riko এখানে চকলেট খাচ্ছে, আর একটু বাদে তোমাদেরকে khirai পৌঁছে ভিডিও দেখাচ্ছি। এই তো khirai পৌঁছে গেছি। তো এই যে khiraiতে দেখো তোমরা কেমন ভিড় দেখতে পাচ্ছ, মানে মানুষে ভর্তি, কিলকিল করছে, এত লোক khiraiতে এসছে। কোথা থেকে এরা এসছে বলতে পারবো না, তবে প্রচুর লোকজন ওই দিনকার ছুটির দিন সবাই এসছে। এ দেখো স্টেশনটা দেখো, পা ফেলার জায়গা নেই। বাচ্চা নিয়ে গেছি তো, বিশেষ করে ছোট বাচ্চা, ও যেন এত ভিড় দেখে একটু ভয় পেয়ে গেছে, কারণ কোনোদিনও তো ভিড়ে থাকার অভ্যেস নেই। তো riko একটু ভিড় দেখে ভয় পেয়ে গেছিলো। দেখো তোমরা khiraiটা, এই যে স্টেশনটা থেকে নেমে নিচের দিকে যেতে হবে, সেখান থেকে আবার অনেকটা যেতে হয়। আর এই khirai জায়গাটা তো মেদিনীপুরের আর গ্রাম টাইপের জায়গা, পুরো গ্রাম, চারিদিকে দেখো চাষবাস হচ্ছে। আর লোকজন দেখো তোমরা, শুধু জাস্ট ভিড়টা দেখো। আর এই স্টেশনের এই উঁচু থেকে আবার নিচুতে নামতে হয়, ওখান থেকে নামতে গেলেও যেন ভয় লাগছে, মনে হচ্ছে আমরা কোনো পাহাড়ি এলাকায় চলে এসেছি, পাহাড় মানে পাহাড় ট্রেকিং যাকে বলে, পাহাড় ট্রেকিং করব বলে কেমন যেন যেন লাগছিল। যাই হোক, প্রথম এসছি, ভালোই লাগছে, কিন্তু ভিড়টা অতিরিক্ত ভিড়, এত ভিড় মানে ভাবিনি যে এতটা ভিড় হবে। আর এই উঁচু নিচু রাস্তা তো খুব আস্তে আস্তে হাঁটতে হচ্ছে, বাই চান্স একবার পড়ে গেলে একদম নিচে চলে যাব। তো যাই হোক, এখানে অনেক মানে সিভিক ভলেন্টিয়ার পুলিশ আছে, এরা গাইড করছে যে এদিকে নয় ওদিকে নয়, ঠিকভাবে যান আপনারা। যাই হোক, নাহলে এত ভিড় কন্ট্রোল করা খুব মানে ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাচ্ছিলো। তো পুলিশ না থাকলে মানুষ কি আর কাউকে কিছু মেনে চলে, নিজেদের মতোই হই হুল্লোড় করতে থাকে। তো যাই হোক, সাবধানে আস্তে আস্তে করে নামছিলাম এদিক দিয়ে। তো কারণ দেখতে পাচ্ছ এই উঁচু থেকে ওই দূরের ভিডিওটা, মানে ভিডিওতে দূরের দিকটা দেখো কত লোকজন আছে। আর ওই যে ওইখানে নিচে ওখানে মারুতি গাড়ি আছে, মারুতি গাড়িতে করে কুড়ি টাকা করে লাগে, কুড়ি টাকা দিলে ওটা মানে khirai যেখানে ফুলের বাগান আছে ওখানে নিয়ে চলে যাবে ওরা। আর প্রায় এক কিলোমিটার মতো রাস্তা, যেটা হেঁটেও যাওয়া যায়। তো আমরা এত দুপুরবেলা এত রোদে হাঁটতে পারিনি, কারণ বাচ্চা নিয়ে riko তো ছোটো, ও তো এত হাঁটতে পারবে না। তো আমরা ওই মারুতিতে উঠে গেছি। আর কুড়ি টাকা ভাড়া দিলেই যখন যাওয়া যায়, কেন এত কষ্ট করে বা হেঁটে হেঁটে যাব। কিন্তু প্রচুর মানুষ এসেছে যারা হেঁটে হেঁটেই ওখানে যাচ্ছে। দেখো তোমরা শুধু দেখতে থাকো কেমন ভিড়। আর তো এই ভিড় দেখে শুধু মনে হচ্ছে আমি যেন পাহাড়ে ট্রেকিং করতে এসেছি, সবাই মিলে ট্রেকিং করছি। তো যাই হোক, অবশেষে অন্তত নিচেটায় এসেছি। নিচে এসে গাড়িতে করে আবার এই যে khirai যেখানে আসল ফুল মেলা হচ্ছে ওখানেই চলে এসেছি। দেখো এই যে এখানে অনেকে বাইক ফাইক নিয়ে এসছে, যারা মোটামুটি কাছাকাছি বাইক নিয়ে এসছে। তো আমরা তো দূর থেকে এসেছি, তো অনেকেই দূর থেকে এসছে এরকম আছে। তো ওই দেখো, ওই দেখো দূরে দূরে কত ফুল গাছ, এখানে পুরো মেলা বসে গেছে, খাবার দাবারের দোকান সব কিছুই আছে, এই যে খেলনাপত্র, তারপরে প্রচুর মানুষের ভিড়। আর সবাই দেখো মাথাতে ওই একটা করে ফুলের হেয়ার ব্যান্ড লাগিয়ে নিয়েছে। তো riko ওই যে নামতে পারছে না, riko ভয়ে ভয়ে, উঁচু নিচু জায়গা তো, ও তো ভয়েই পাচ্ছে, উঁচু থেকে নিচুতে নামতে হবে, তো ওকে টেনে নামিয়ে দেওয়া হলো। আর এদিকে দেখো কত খেলনাপত্রের দোকান, তেমন কিছু বেশি দোকান নেই, তবে যেগুলো হচ্ছে বেশি ওই ফুল গাছের দোকান, চারা গাছের দোকান, খাবার দাবারের দোকান, এইসবই ভর্তি, আর অন্য কিছু নেই। আমাদের তো khirai পৌঁছতেই প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, তো খিদেও পেয়ে গেছে। তো riko বলছে মাম্মাম আমি এখন কিছু একটা খাবো। তো সাড়ে বারোটা বেজে গেছে, ও বললো যখন ওকে একটু ভাত খাইয়ে নিই। তো খুঁজছি কোথায় ভাতের হোটেল পাওয়া যায়, কারণ সব জায়গায় দেখো এই যে ফুল গাছ, তারপরে খালি বিরিয়ানি, চাউমিন, এগরোল এইসবের দোকান ভর্তি। তো আমরা এদিক ওদিক করে খুঁজছি যে ভাতের হোটেল কোথায়, কারণ এই দুপুরবেলায় যদি এইসব চাউমিন এগরোল বা এইসব খাই, অন্তত মানে রোদের মধ্যে অ্যাসিডিটি হয়ে যাবে। তো খুঁজছি যে ভাতের হোটেল কোথায়, আর ভেতো বাঙালি মানে ভাত ছাড়া আর কিছু বোঝে না। তো খুঁজছি, এদিকে খোঁজাখুঁজি চলছে। দেখো তোমরা, শুধু ভিড় ঠেলে যেতে পারছি না, প্রচণ্ড ভিড়, এদিক ওদিক দিয়ে শুধু মানুষরা চলে আসছে। তো অবশেষে আমরা দূরে একটা ভাতের হোটেল পেলাম, ওই যে দেখো দূরের দিকে। তো ওইখানে গেলাম, মাছ ভাত। তো এখানে সস্তাই, মানে দুটো তরকারি আর আলু ভাজা, উচ্ছে ভাজা আর মাছের ঝোল মিলিয়ে নিল আশি টাকা। খুব একটা যে দাম বেশি তা নয়, চিপ দামেই এখানে দিচ্ছে মেলাতে। তো আমরা হোটেলে যাই আর খাওয়া দাওয়া করে পরে যে khirai যে ফুলের মেলা, ওই ফুল বাগানে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে খাওয়া মানে হোটেলে গিয়ে খাওয়া দাওয়াটা করে তোমাদেরকে বাকি ভিডিওটা পরে দেখাচ্ছি। তো আমরা khirai চলে এসেছি আঠাশে জানুয়ারি, মানে ওই দিনকার এমন কোনো গরম নেই, কিন্তু khiraiতে প্রচণ্ড গরম, যেন মনে হচ্ছে মানে গলা শুকিয়ে যাচ্ছে, এত রোদের তাপ। ভাবছি মানে যে এই ঠান্ডার সময় এখানে এত গরম, কিন্তু এখানে হয়তো সূর্যের তাপটা ছিল বলে প্রচণ্ড গরম লাগছিল, কিন্তু বিকেলের দিকে অতটা গরম নয়। যাই হোক, ওয়েদারটা ভালো। যা গরম লাগছিল ওখানে। তো এই যে হোটেলে ঢুকে গেছি, খাওয়া দাওয়া করি, করে তোমাদেরকে দেখাচ্ছি পরের ভিডিওটা, ওখানকার ফুল বাগানগুলো দেখাচ্ছি। তো খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছে। আর বন্ধুরা, তোমরা কারা কারা khirai এসেছো কমেন্ট করে জানাতে পারো, আর ভিডিওটা কেমন লাগছে জানাবে। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে আমরা ফুল বাগানের দিকে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ কীরম ভিড়, এদিক দিয়ে যাবো না ওদিক দিয়ে যাবো। দেখো কত ফুল, এরম মানে ফুল প্রত্যেকের মানে ফুলের যে বাগানগুলো মাঝে মাঝে আল করা আছে, আল দিয়ে আমাদেরকে ওই পুরোটা ঘুরে ঘুরে দেখতে হচ্ছে। আর এখানে না একটা এই যে সবাই খাওয়া দাওয়া করছে, আর ওই ওই যে নদীটা দেখাচ্ছিলাম, ওই নদীটা হচ্ছে কংসাবতী নদী। নদীটা এখন জল নেই, কিন্তু ওটা বর্ষাকালে পুরো বন্যা হয়ে যায় ওখানটায়। এখন দেখো কীরকম জলটা মানে জাস্ট ডোবার মতো হয়ে আছে, নোংরা নোংরা জলে ভর্তি। কিন্তু এটা যদি বর্ষাকাল হতো পুরো বন্যা হয়ে যেত, চারিদিক ডুবে যায়। আর অন্য সময় জল থাকে না নদীতে, শুকনো। ওটা হচ্ছে কংসাবতী নদী, যেটাকে আর একটা নাম হচ্ছে কাঁসাই নদী। তো এই যে ভিড় ঠেলে ঠেলে আমরা যাচ্ছি, আমরা শুধু দেখছি যে যেদিকে ভিড় নেই আমরা সেদিকে যাব, কিন্তু যখনই ভিড় নেই সেখানে যাচ্ছি, পেছনে পেছনে দেখি আরও লোকজন এসে যাচ্ছে, মানে এত ভিড় হয়ে যাচ্ছে। দেখো তোমরা ওই আল দিয়ে দিয়ে যেতে হচ্ছে, কেমন ভিড় দেখো, সবাই তো ঘুরে ঘুরে দেখছে। আর এখানে ওই যে ইয়ে করা আছে, ত্রিপল দিয়ে প্যান্ডেল মতো করা আছে। ওখানে হচ্ছে ওই ফুল দিয়ে ওখানকারই মাঠ, মানে মাঠ থেকে সাথে সাথে ফুল দিয়ে তুমি যে যেমন কালার বলবে সেই কালারের ওই মাথার ব্যান্ড বানিয়ে দিচ্ছে সবাইকে। ওই বেশি দাম নয়, কুড়ি টাকা তিরিশ টাকা এরকম দামের ব্যান্ডগুলো দিচ্ছে, সবাই পরে পরে ঘুরে বেড়াচ্ছে। তো এই যে আমিও তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে কত রোদ, রোদের দিকে তাকাতে পারছি না, এত রোদ। রোদে যে কী ক্যামেরায় যে কী ছবি তুললাম কিছুই মানে অন্ধকারে বোঝা যাচ্ছে না। আর তার উপরে আবার ভিড়, এ দিক থেকে ঠেলে সে সেদিক থেকে ঠেলে, ঠিকমতো ভিডিও করতে পারছি না। তো <coughs> riko আর rikoর পাপা এই যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ভিডিও করছে। আর এই যে দেখো ফুল বাগানের মাঝেও কফি, তারপরে বেগুন, এইসব চাষও আছে, সবজি চাষও আছে। তো যাই হোক, এই যে এখানে এক ধরনের ফুল, কি নাম জানি না। তো এইভাবে মানে মাঠের পর মাঠ পুরো ফুল চাষ হয়ে আছে, দেখতেও খুব সুন্দর। কিন্তু এত রোদ তো, রোদে না খুব কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো যেন আমি মরুভূমিতে চলে এসেছি, এত রোদ, রোদের তাপ, মানে সিরিয়াসলি এত রোদ মাথায় নেওয়া যাচ্ছিলো না। শীতকাল হলে কি হবে, এত রোদ নেওয়া যাচ্ছিলো না, ওখানে যেন মাথা ঘোরানো স্টার্ট হয়ে গেছে। তো এই যে দেখো সবাই কেমন লাইনের পর লাইন দিয়ে সব যাচ্ছে, মাথায় সবাই ফুলের হেয়ার ব্যান্ড পরে নিয়েছে। তো আমিও ভাবলাম আমিও একটা হেয়ার ব্যান্ড নিয়ে পরে নিই। আমি আমিও হেয়ার ব্যান্ড পরেছি, আমার ছেলে riko, ওকেও পরিয়েই কিছু আমরা ভিডিও তুললাম।
তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, আর আমি আর riko দুজনে কেমন মাথায় ব্যান্ড লাগিয়ে ঘুরে বেড়াচ্ছি খিরাইতে।
কিন্তু এখানে জানো তো কেউ নিজের ইচ্ছে মতো বাগান থেকে কোনো ফুল তুলতে পারবে না, ফুলে হাত দেওয়া বারণ আছে। কেউ যদি কারো যদি ফুল লাগে ওখানে ওদেরই লোকদেরকে বলতে হবে, টাকা দিলে ওরা অনেক অনেক ফুল দিয়ে দেয়।
মানে কারোর যদি বাড়িতে পুজো হয় বা কোনো ঘরে ডেকোরেশনের জন্য ফুল লাগে, তো এখান থেকে ওরা নিয়ে কিনে নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই। আর এখানে জানো তো বিভিন্ন রকমের চারা গাছ বিক্রি হচ্ছে, ফুল গাছ, ফল গাছ, বিভিন্ন চারা গাছও বিক্রি হচ্ছে। যার যেটা পছন্দ তারা এটা বাড়ি নিয়ে যেতে পারছে।
তো rikoর পাপা বলছে যে ট্রেনের টাইম হয়ে গেছে আর অনেক বেলাও হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে, তো আর ভিডিও করতে হবে না, চলো। তো ওই দেখো দূরে ট্রেন যাচ্ছে ওই খিরাইয়ের ওপর দিয়ে। তো এই যে দেখো বিভিন্ন আল কাটা আছে, আলের মাধ্যমে ওই ফুল গাছে জল চলে যাচ্ছে। তোমরা শুধু দেখতে থাকো কেমন ভিড়, আমরা বেরোতেই পারছি না, প্রচণ্ড রোদ তো আর ভালো লাগছে না, যে মাথা ঘোরানো স্টার্ট হয়ে গেছে। সেই জন্য ভাবলাম যে না বাড়ি চলে যাই, আর থাকা যাবে না, কারণ ট্রেন ধরতে হবে, ট্রেনের টাইম আছে। তো আমরাও বেরিয়ে যাচ্ছি, বেরোতে পারছি না, ওখানে ভিড়, সবাইকে মানে মোবাইলটাও ঠিক মতো ধরতে পারছি না, মোবাইল যেন মনে হচ্ছে এত নড়ানড়ি করছে যে ভিড়ের জন্য। আর রাস্তা তো এবড়ো খেবড়ো রাস্তা, সেইগুলো দিয়ে চলতেও খুব কষ্ট হয়, তাই জন্য মোবাইলও ঠিক মতোভাবে ভিডিও করতে পারিনি।
তো বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, দেখে একটা করে লাইক করে দিও আর একটু করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবে সারাদিন খিরাই ঘুরে বাড়ি চলে এলাম। খিরাইতে গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গোলাপ, কত রকমের ফুল হয়। আরও অনেক কিছু ফুল হয় যেগুলোর নাম ঠিকমতো জানা নেই আমার। তো এই যে এখন আমি আর আমার ছেলে riko দুজনে মিলে কিছু শর্টস ভিডিও বানাচ্ছিলাম। তো সবাইকে টাটা, এখানে ভিডিওটা শেষ করছি।
আর বন্ধুরা, তোমরা যদি এখানে আসতে চাও তো প্রাইভেট গাড়ি নিয়ে আসতে পারো, বা আরেকটা অপশান হচ্ছে ট্রেন। তো ট্রেন দিয়ে আসাটাই এখানে সবথেকে বেস্ট উপায়, না হলে প্রাইভেট গাড়ি বা ভাড়া করা গাড়ি, ঠিক আছে।